R15 বন্ধুরা মাত্র পেয়ে যাচ্ছ 35,000 টাকা। কোথায় এটা?
অনলাইন বুকিং করলে আরো 2000 ডিসকাউন্ট, 33-এ দিয়ে দেবো। 60,000 টাকা, 55,000 টাকা, 52,000 টাকা।
60,000, 55,000, 52,
আর কি চাও? অনলাইন বুকিং করলে আরো 2000 ডিসকাউন্ট, 50,000 দিয়ে দেবো।
50। বন্ধুরা 50,
আর আমার গাড়ি প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে, প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন, সঙ্গে তেল, হেলমেট, গাড়ির নাম ট্রান্সফারের 50% খরচা, তাদের জন্য দুটো করে হেলমেট থাকবে।
প্রতিটা গাড়ি 2017-এর গাড়ি দেখে নাও বন্ধুরা, মাত্র 35,000 তোমরা পেয়ে যাবে।
17। আর
12 কি 13 গাড়ি 18,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা।
অনলাইন বুকিং করলে আরো 2000 টাকা ডিসকাউন্ট, 33,000 দিয়ে দেবো। 90,000 টাকা যদি কোনো শোরুম দেয়, গাড়িটা এমনিতে দিয়ে দেবো, কোনো শোরুম যদি দিতে পারে।
হ্যাঁ বন্ধুরা দেখে না, মাত্র 85,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা।
ABS model, double channel ABS.
Welcome welcome guys, চলে এসেছি মথুরাপুরে কেশব অটোমোবাইলে। আজকে ধামাকা হবে, মাইলেজ বাইক পেয়ে যাবে তোমরা জলের দামে। একটা না দুটো না প্রচুর আছে। আর সামনে দাদা শোরুম রেডি হচ্ছে। নেক্সট ভিডিও অবশ্যই তোমাদেরকে দেখাবো নতুন শোরুমে নতুন স্টক। আজকে যা আছে জলের দামে গাড়ি রয়েছে বন্ধুরা। দেরি না করে ভিডিওটা শুরু করবো। দাদা সামনে রয়েছে। দাদা কেমন আছো?
ভালো, তোমরা কেমন আছো বলো?
একদম ভালো রয়েছে। আর তোমাদের খুব মিস করছিলাম আমি আর আমার বন্ধুরা তোমাদেরকে মিস করছিল, কারণ এই বছরের ফার্স্ট তোমার কাছে এসে ভিডিও শুট করছি, লম্বা গ্যাপ হয়ে গেছে।
একদম। আর লম্বা গ্যাপের জন্য একদম লম্বা লম্বা অফার চলবে, একদম শুধু তোমার চ্যানেলের জন্য।
হ্যাঁ অফার চলবে বন্ধুরা, দেখে নাও চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, কেশব দা বলে দিয়েছে।
আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইবার করবে তাদের জন্য অফার আছে, এসে দেখাতে হবে তো দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে।
একদম একদম একদম। তো ধামাকা অফার থাকছে বন্ধুরা তোমাদের জন্য।
আজকের আমার নতুন শোরুম ওপেনিং হচ্ছে, মানে ওটা সার্ভিস সেন্টার অ্যান্ড সার্ভিস সেন্টার অথচ শোরুম ওটা যাবে, কাজ চলছে এখন, একটা কাজ ডেলিভারি হচ্ছে, কাজ চলছে, ডেলিভারি যাবে আর ভার্সন 3।
হ্যাঁ আচ্ছা
আজকের মোটামুটি অল্প স্টক আছে এখন, আমার আটটা শোরুমের স্টক আছে। আর খুব তাড়াতাড়ি ভিডিও আনতে চলেছি নতুন শোরুমে নতুন ভিডিও। তারপর যে কটা ভিডিও আছে, যে কটা গাড়ি আছে ওটা দেখাচ্ছি, আর খুব চিপ রেটে আর আকর্ষণীয় অফারের সাথে দিয়ে দেবো।
চলো দাদা তাহলে ফার্স্ট শুরু করবো, কোনটা দেখাবে?
ফার্স্ট ম্যাস্ট্রো স্কুটি দিয়ে, BS4 এর গাড়ি, একদম A1 condition, all paper update, cash টাকার গাড়ি, আর ইন্স্যুরেন্স পলিসি সব আপডেট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কোনো গাড়ি এক টাকার কোনো কাজ করতে হবে না, তেল ভরবে চালাবে, এক বছর পুরো পেপার আপডেট আছে।
একদম। দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 42,000 টাকা। তোমার ছেলেদের সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা দিয়ে দেবো, 35,000 টাকা।
35,000-এ। কত সালের গাড়ি এটা?
এটা 2017-এর গাড়ি আছে, 17।
2017-এর গাড়ি দেখে নাও বন্ধুরা, মাত্র 35,000-এ তোমরা পেয়ে যাবে।
আর অনলাইন যদি কেউ বুকিং করে, শুধু অনলাইন বুকিং এর জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা দিয়ে দেবো, 33,000 টাকা।
হ্যাঁ 33,000, 17 গাড়ি 33,000। বন্ধুরা ডিসপ্লেতে নাম্বার রয়েছে, এখনই ফোন করে অনলাইনে বুক করো, মাত্র 33,000 টাকা।
তাহলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 32,000 দিয়ে দেবো।
32 কমে গেল, কমে গেল, দাম কমে গেল, 32,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা। নেক্সট দাদা,
নেক্সট টিভিএস স্টার সিটি, মাইলেজের কিং, A1 condition পুরো, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
একদম
আর আমার গাড়ি প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে, প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন, সঙ্গে তেল, হেলমেট, লিভার কভার, গিফট কভার, গাড়ির নাম ট্রান্সফার 50% খরচা।
প্রতিটা গাড়ি বাহ, নাম ট্রান্সফার 50% খরচা পেয়ে দাও।
খরচা। একদম অফার ধামাকা থাকবে আজ, বললাম না।
বাহ, নাম ট্রান্সফার 50% পেয়ে যাচ্ছে।
সেফটির জন্য হেলমেট একদম।
হেলমেট
আর যারা বুকিং অনলাইনে বুকিং করে গাড়ি কিনবে তাদের জন্য দুটো করে হেলমেট থাকবে
একদম, দুখানা করে হেলমেট নিতে হলে অনলাইনে বুক করতে হবে। দাদা কত সালের এটা?
একদম। এটা 2012-র গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, 12-র গাড়ি 20,000-এ, মাত্র 20,000-এ বন্ধুরা, জলের দামে।
চলো 18,000 টাকায় দিয়ে দেবো।
18,000, আরো কমে গেল
অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা, 15,000 টাকা দিয়ে দেবো।
15,000। 12-র গাড়ি মাত্র 15,000, কিছু বলার নেই আর, পুরো ধামাকা অফার।
ডিসকভার 100 সিসির গাড়ি, 2012-র গাড়ি আছে, অল পেপার আপডেট, দুটো টায়ার নিউ কন্ডিশন, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, সাথে পাচ্ছ ক টাকায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
25,000 টাকায়।
25,000,
5,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা দেবো, 20,000 টাকায় দিয়ে দেবো।
20,000-এ। বাহ, 20,000-এ গাড়িটা পেয়ে যাচ্ছ।
আর অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা দিয়ে দেবো একদম।
18,000-এ। কত সালের এটা?
এটা 2012 কি 13-র গাড়ি
12 কি 13-র গাড়ি 18,000-এ পেয়ে যাচ্ছে বন্ধুরা। সাথে রয়েছে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম।
নেক্সট রয়েছে দাদা।
ডিসকভার BS4 এর গাড়ি, ডিজিটাল মিটারের সাথে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, একদম A1 condition, 2019-এর গাড়ি, BS4 এর গাড়ি, দাম রেখেছি মাত্র 40,000 টাকা, 35,000 টাকা।
হ্যাঁ, বাহ, আচ্ছা, 40,000, 35,
আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 দিয়ে দেবো
33,000 ফাইনাল, 33,000 লক কিয়া যায়।
একদম।
নেক্সট।
সাইন, হন্ডা সাইন, 2019-এর গাড়ি, A1 condition, cash tyre গাড়ি, নামটা সঙ্গে দামটা হয়ে যাবে, অল পেপার আপডেট, দুটো টায়ার 3 বছর করে গ্যারান্টি আছে, নতুন টায়ার দুটো লাগানো আছে,
হ্যাঁ একদম, আচ্ছা, 19-এর গাড়ি কি দাম রেখেছো?
A1 condition, দাম রেখেছি মাত্র 60,000 টাকা, 55,000 দিয়ে দেবো।
60,000, 55,000 দিয়ে দেবে।
আর অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা।
হ্যাঁ, 52, 52,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা। দেখে নাও কন্ডিশনটা, দেখো টু গুড কন্ডিশন। আর সাথে তো রয়েছে ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছরের, আর দাদা টায়ারের গ্যারান্টি দিয়ে দিয়েছে 3 বছরের। চলো নেক্সট দাদা,
নেক্সট R15 S, প্রচুর ডিমান্ড, 50 আপ মাইলেজ, 50 আপ মাইলেজের গাড়ি, দাম রেখেছি কত?
R15। হ্যাঁ, বাহ, কত আছে?
এটা 2017 গাড়ি,
17 গাড়ি বন্ধুরা, দেখে নাও 2017-র গাড়ি, টু গুড কন্ডিশন, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি,
6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, দাম রেখেছি মাত্র 60,000 টাকা, 55,000 টাকা, 52,000 টাকা।
60,000, 55,000, 52,
আর কি চাও? অনলাইন বুকিং করলে আরো 2,000 ডিসকাউন্ট, 50,000 দিয়ে দেবো।
50। বন্ধুরা 50,000-এ পেয়ে যাচ্ছে, আর কিছু বলার নেই। R15 50,000।
চলো আর একটা R15 চলে আসো।
ওয়াও, জাস্ট ওয়াও, দেখে নাও বন্ধুরা, একদম
শুধু জাস্ট মডিফাই দেখে মাথা খারাপ হয়ে যাবে। ফুল রাত্রে দেখলে পুরো ওখানে শুধু লাইট লাগানো আছে গাড়িটা, শুধু 10 থেকে 12,000 টাকা মডিফাই আছে, পুরো হেডলাইট থেকে এটা পুরো লাইটিং করা আছে, সাজানো আছে, ইন্ডিকেটর সব কেটিএম এর ইন্ডিকেটর লাগানো আছে।
লাইটিং করা রয়েছে বন্ধুরা, দেখে নাও। আচ্ছা, একদম দারুণ দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা।
দাম রেখেছি মাত্র কত? 40,000 টাকা, 40,000 টাকা।
40,000-এ ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে
তাহলে 35,000 টাকা দিয়ে দেবো, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, 35,000।
35,000। R15 বন্ধুরা মাত্র পেয়ে যাচ্ছ 35,000 টাকা। কোথায় এটা?
অনলাইন বুকিং করলে আরো 2,000 ডিসকাউন্ট, 33-এ দিয়ে দেবো,
33,000, 33,000-এ R15। কোথায় আছে এটা? মথুরাপুর কেশব অটোমোবাইল। ডিসপ্লেতে নাম্বার আছে, ফোন করো এখনই, চটপট চলে আসো, অনলাইনে বুক করো। মাত্র পেয়ে যাবে কত?
33,000।
33,000-এ R15। আর একটি R15 রয়েছে এখানে সামনে দেখতে পাচ্ছি, একদম দারুণ কন্ডিশন, A1 condition. দাদা কি ডিটেলস আছে এটা?
এটা ভার্সন 3 ABS model, 2020-র গাড়ি, দাম রেখেছি যে যেখানে দাঁড়িয়ে আছে খুঁট ধরে রাখতে হবে, এটা দাম শুনে দাঁড়িয়ে পড়ে যাবে, মোবাইলটা ধরে রাখতে হবে, মোবাইলে পড়ে যাবে।
হ্যাঁ কি আছে বন্ধুরা? ধরে নাও, ধরে নাও, খুঁটে ধরে নাও একদম।
2020 গাড়ি মাত্র 85,000 টাকা, 85,000, যার 1,40,000 থেকে 35,000 টাকা দাম আছে।
85,
যে কোনো শোরুম, কোনো শোরুম যদি দিতে পারে গাড়িটা এমনিতে দিয়ে দেবো।
একদম একদম একদম।
যদি 85,000 টাকা কোনো শোরুম দিতে পারে, 90,000 টাকা যদি কোনো শোরুম দেয় গাড়িটা এমনিতে দিয়ে দেবো, কোনো শোরুম যদি দিতে পারে।
হ্যাঁ বন্ধুরা দেখে না, মাত্র 85,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা, Double channel ABS এর সাথে 2020-র গাড়ি,
ABS model, double channel ABS. আর অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 82,000 দিয়ে দেবো।
82,000, আরো কমে গেল, পড়ে গেল, পড়ে গেল, আর পড়ে গেল, মাত্র 82,000 পেয়ে যাচ্ছে 2020-র গাড়ি। নেক্সট দাদা, হ্যাঁ
আর ডবল ডিসের সাথে দাম রেখেছি মাত্র 40,000 টাকা, 40,000।
40,000। কত সালের গাড়ি এটা?
এটা 2013-র গাড়ি আছে, ডবল ডিসের সাথে, মাত্র 35,000 দিয়ে দেবো, 35।
ডবল ডিসের সাথে রয়েছে, 2013 গাড়ি, 35, কমে গেল, আরো কমে গেল,
আর অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 32,000 দিয়ে দেবো,
32, 32 ফাইনাল থাকবে,
ফাইনাল। 2016-র এক্সট্রিম, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, দাম রেখেছি মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
বাহ, 35,000। অনলাইনে বুক করলে
অনলাইন বুকিং করলে 28,000 টাকা দিয়ে দেবো, 28,000 টাকা দিয়ে দেবো।
28,000, 28,000-এ গাড়িটা পেয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও
নেক্সট গাড়ি R15S model, শুধু জাস্ট মডিফাইটা দেখো, এখনো গাড়ি সার্ভিস হয়নি,
কন্ডিশনটা দেখো বন্ধুরা। দাদা এটা নিজে ইউজ করছে, যে কারণে এটা আলাদা করে রাখা রয়েছে।
এটা আমি ইউজ করি। হ্যাঁ,
কন্ডিশন টু গুড কন্ডিশন বন্ধুরা। দাদা কত সালের গাড়ি এটা?
এটা 2016-র গাড়ি আছে, A1 condition, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছে, দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,
তোমার সাথে 45,000 টাকা দিয়ে দেবো, 45,000 টাকা দিয়ে দেবো, 45।
45, মাত্র 45 বন্ধুরা। 2016-র গাড়ি, গাড়িটা একবার দেখে নাও, R15S model, 2016-র গাড়ি মাত্র পেয়ে যাচ্ছে 45,000-এ।
R15S model, 45,000 একদম। আর সঙ্গে প্রতিটা গাড়িতে তিনটে করে সার্ভিস ফ্রি থাকবে, তিনটে।
চলো নেক্সট আরো আছে, তিনটে সার্ভিস ফ্রি।
এখান থেকে কোনো গাড়ি সার্ভিস করা নেই, যে গাড়ি নিয়ে সার্ভিস করে দেবো, আবার আরো একটা গাড়ি যখন সার্ভিস হচ্ছে পরে আসো দেখতে পাবে, এটা সার্ভিস করে ছেড়ে দেবো, পরে আবার দু মাসে দুটো সার্ভিস ফ্রি পাবে।
হ্যাঁ একদম একদম দেখে নাও বন্ধুরা, এই মাত্র একটা R15 বেরিয়ে যাবে, এটা জাস্ট সার্ভিস রেডি হচ্ছে।
দাদা এটা কত ছেড়েছো?
একদম গাড়ির লুক এটা 80,000 টাকায়, 80,000 দিয়ে দিই।
এটা 80,000-এ ছেড়েছো? ওয়াও বন্ধুরা দেখে না, যে নিয়েছে হ্যাঁ নিতে আসছে, গুড লাক।
এটা অনলাইন বুক করা ছিল, আজকে নিতে আসছে।
তার সে 80,000-এ পেয়ে যাচ্ছে এই গাড়িটা।
TVS Star City A1 condition, মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
কি বলছো 16,000-এ? বন্ধুরা দেখো একবার কন্ডিশনটা দেখো, মাত্র 16,000-এ পেয়ে যাচ্ছে বন্ধুরা, কোনো কথা হবে না। টিভিএস স্টার সিটি মাত্র 16,000 টাকা। 16ই থাকবে নাকি?
একদম ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে? আর আমার অ্যাড্রেস তো কম বেশি আমাকে সবাই চেনো।
হ্যাঁ
আর আমার অ্যাড্রেস হচ্ছে মথুরাপুর আবগাড়ির পাশে। যে কোনো বাচ্চা, ছোট ভাই, যে কোনো কেশবদা বললে সবাই চেনে। কলকাতা বাইরে যারা আসবে প্রথমে শিয়ালদায় আসবেন, শিয়ালদা এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা বা কাকদ্বীপ যে কোনো একটা ট্রেন ধরবেন, ধরে জয়নগর, যেখানে মহা বিখ্যাত, জয়নগরের পয়েন্ট স্টেশন মথুরাপুর, মথুরাপুর নেমে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
একদম
একদম স্টেশন থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা। আর এছাড়া আমার নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে চলবে।
5 থেকে 2 মিনিট একদম। চলো নেক্সট রয়েছে ডিসকভার।
ডিসকভার। আর আরেকটা কথা, আমার এখানে যে নতুন শোরুম এবং সার্ভিস সেন্টার উদ্বোধন চলেছে, ঠিক আছে, এখানে পুরো ফুল গাড়ি মডিফাই সার্ভিস, কলকাতার ভালো কামাল ভালো মিস্ত্রি দিয়ে এখানে সার্ভিস করা হয়।
ওয়াও হ্যাঁ
এছাড়া গাড়ির সমস্ত গাড়ি মডিফাই করা হয়, ঠিক আছে।
একদম। আচ্ছা
গাড়ি এখান থেকে গ্যারান্টি দিয়ে গাড়ি কাজ করে দেওয়া হয়, সমস্ত গাড়ি কাজ করা হয়। বাইরের গাড়ি যে কোনো গাড়ি এসে কাজ করতে পারো। হ্যাঁ, কেটিএম বুলেট BX6 এর স্পেশালিস্ট মিস্ত্রি, ঠিক আছে। BX6 এর অনেক জায়গায় মিস্ত্রি পাচ্ছে না কাজ করতে, আমার কাছে নিয়ে এসো, যে কোনো কাজ, যে কোনো কাজ BX6 এর গাড়ি, যে কোনো গাড়ির কাজ করে দেবো।
আচ্ছা
FI সমস্ত গাড়ির কাজ এখানে হয়ে যাবে, ঠিক আছে।
চলো
আর 125 ডিসকভার মাত্র 18,000 টাকায়, 17,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ 18,000-এ, 17,000-এ কমে গেল বন্ধুরা, কমে গেল।
চলো 17,000 টাকা দিয়ে দেবো, 2013 গাড়ি, একদম
2013-র গাড়ি মাত্র 17,000-এ পেয়ে যাচ্ছে ডিসকভার।
একদম।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। কেশব অটোমোবাইলে পুরো একদম ধামাকা হয়ে গেছে, দেখে নিয়েছো তো। কেশব দা বলে দিয়েছে নেক্সট ভিডিও নতুন শোরুমের সাথে নতুন স্টকের সাথে ধামাকা করবে। তো সেই ধামাকা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বলো সাবস্ক্রাইব করতে।
চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। যারা যারা চ্যানেল নতুন আছো তাদেরকে বলছি অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর প্রচুর আজ এই ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধুদেরকে, যারা এই বাজেটে, যারা এখন সবটা জানে না, আমার সব হচ্ছে মথুরাপুরে, যারা সবটা জানে না, যারা আমাদের সম্বন্ধে জানে না, তাদেরকে দেখাও, ভিডিওগুলো শেয়ার করো, যাতে সবাই দেখতে পায়, সবাই তোমার বন্ধুরাও নিতে পারে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম,
অবশ্যই গাড়ি কোনো ঠকবে না, সব শোরুম বারবার, কেসব শোরুম একবার একবার এলে মায়ায় পড়ে যাবে, যে একবার আসবে বারবার আসতে হবে।
একবার একদম। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।
টাটা।